রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ সূরা তাকবীরের 29 নং আয়াতে বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। অর্থ, তোমরা ইচ্ছা করবে না যদি জগৎসমূহের প্রতিপালক ইচ্ছা না করেন। এখন এই আয়াত নিয়ে যারা ইসলাম বিরোধী কথা বলে তারা বলে যে মানুষ যা ইচ্ছা করে সেটাই আল্লাহর ইচ্ছা। তাহলে যে ব্যক্তি চুরি করেছে তাহলে আল্লাহর ইচ্ছাই সে চুরি করেছে। তারা আয়াতটা ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে এবং ইসলামকে ছোট করার চেষ্টা করে। আসলে এটা নিয়ে অনেক মুসলিম ভাইয়েরাও দ্বিধায় থাকে। আমি এই বিষয়টা খোলাসা করার জন্যই আজকের ভিডিওটা তৈরি করতেছি। দেখুন, মহান আল্লাহ বলেছেন তোমরা ইচ্ছা করো না যতক্ষণ না মহান আল্লাহ ইচ্ছা করেন। এটা হচ্ছে যে যদি ধরেন আপনি চুরি করতেই গেছেন, এখন আপনি যে চুরি করবেন এটা যদি কেউ না জানে তাহলে কে জানবে? কেউ না জানলেও তো এটা আল্লাহ ঠিকই জানে যে আপনি চুরি করতে যাচ্ছেন। আল্লাহর জ্ঞানে আছে যে আপনি চুরি করতে যাচ্ছেন। আপনি কোথায় কি করবেন না করবেন আপনার সিদ্ধান্তের আগেও কার মাথায় এটা আছে, কার জ্ঞানে আছে, সেটা আল্লাহর জ্ঞানে আছে। এবং আল্লাহ যদি ইচ্ছা করেন, আপনি ঠিকই ইচ্ছা করেছেন যে আপনি চুরি করতে যাবেন, কিন্তু আল্লাহ সেটা জানেন। এবং আল্লাহ যদি ইচ্ছা করেন আপনি চুরি করতে যাচ্ছেন, সেই পথে আপনাকে মনে করেন কোনো কিছুর দ্বারা বাধাগ্রস্ত করে আপনাকে চুরি থেকে ফিরিয়ে আনার সক্ষমতা আল্লাহর আছে। কিন্তু আল্লাহ সেটা করবে না, কারণ আপনাকে ইচ্ছা শক্তি দিয়েছে এবং আপনাকে স্বাধীনতা দিয়েছে। তাই আপনি চুরি করতে যাচ্ছেন সেটা আল্লাহ জানে। জানার পরেও আপনাকে সেই ঘটনা ঘটানোর সুযোগ দিয়েছেন, কারণ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা ভাই। এখানে অবশ্যই আপনার ইচ্ছার আগে আল্লাহর ইচ্ছা, মানে আল্লাহ জানেন আপনি এটা করবেন। আল্লাহ হচ্ছে আলিমুল গাইবি, মানে তিনি সকল কিছু জানেন। সূরা আনআমের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহর অজ্ঞাতসারে মানে আল্লাহর অনুমতি ছাড়া এই গাছের একটি পাতাও পড়ে না।
সেইখানে আপনি চুরি করতে যাবেন, সেটা কি আল্লাহ জানেন না? অবশ্যই আল্লাহ জানেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ওইখান থেকে চুরি থেকে ফিরিয়ে এনে হেদায়েতের পথে দিতে পারতেন, কিন্তু আল্লাহ ইচ্ছা করেছেন আপনি চুরি করেন, পরীক্ষা করতে দিয়েছেন, আপনি চুরি করে পাপী হন, তো আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ তো আপনাকে সঠিক পথ দেখিয়েছেন। আপনাকে আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়বে, মিথ্যা কথা বলবে না, সৎকর্ম করবে। এবং আল্লাহ এও বলেছেন তুমি চুরি করবে না, মানুষের হক নষ্ট করবে না। তো আগুনকে ধরেন, আগুনকে আল্লাহ শক্তি দিয়েছে পোড়ানোর। এখন যদি আপনি আগুনে হাত দেন, অবশ্যই আল্লাহ চান না যে আপনি ব্যথিত হন বা পোড়েন। তো আগুনে হাত দিলে আপনার হাত ঠিকই পড়বে, কারণ আগুনকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, আগুন জ্বলবে তাই পুড়বে। তেমনি আপনাকেও শক্তি দেওয়া হয়েছে, আপনাকেও ক্ষমতা দেওয়া হয়েছে, আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে চুরি করার। তো আল্লাহ জানেন যে চুরি করলে পাপ, এবং তার ইচ্ছা এটাই দ্বারা তিনি ইচ্ছা বুঝাচ্ছেন যে আল্লাহ জানেন তার অনুমতি ব্যতীত আপনি চুরি করতেও পারেন না। তার মানে এখানে তো আল্লাহর ইচ্ছা। ভালোভাবে বুঝেন, আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি পাপ কাজও করতে পারবেন না, আপনি ভালো কাজও করতে পারবেন না। তাই আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেটা সওয়াব হবে, পাপ কাজ করলে সেটা গুনাহ হবে। এই দুনিয়া হচ্ছে পরীক্ষার হল, এখানে পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছেন, এটাই আল্লাহর উদ্দেশ্য। আপনাদের জন্য রাখা হয়েছে জান্নাত এবং জাহান্নাম, আর আপনাদেরকে দেয়া হয়েছে স্বাধীনতা। এবং পৃথিবীতে যা কিছু আছে আপনার সবাইকে এই মানুষের কাছে অসহায় করে দেওয়া হয়েছে। মানুষের আছে পারমাণবিক শক্তিধর বোমা বানানোর সক্ষমতা, মানুষের আছে যত বড় হিংস্র প্রাণী হোক সিংহ তাকে শিকার করার ক্ষমতা। মানুষ সব কিছু করতে পারে, কারণ সেই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। তাই আপনি মানুষ হয়ে আপনি যা খুশি তাই করবেন, এটা তো হয় না। তাই আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, আপনি আল্লাহর বিবেক মতো, যে আল্লাহ আপনাকে যে বিবেক দিয়েছে সেই বিবেক মতো আপনি চলেন। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন। আসসালামু আলাইকুম।